মিঠু,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার বাসায় একটা ছাগল আছে।
হ্যাঁ, আমার কাছে আসতেছো কেন?
সকালবেলা এটাকে মানে ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম, আর মিঠু আমার সাথে যাবে না, এটা কোনো কথা হলো? আপনারা সকলেই জানেন মিঠুর সাথে আমার বন্ডিংটা অনেক সুন্দর। আর মিঠু আমার দেখার সাথে সঙ্গে সঙ্গে আমি যখন বাইরে যাচ্ছি ও দেখতে পাইছে, আমার দেখার সঙ্গে সঙ্গে চলে আসছে আর কি আমার ঘাড়ে। ও আমাদের সঙ্গে যাবে। মিঠু যদি দেখে একবার আমি কোথাও যাচ্ছি তাহলে সঙ্গে সঙ্গে ও উড়ে আসবে। মিঠুকে আমি বারবার বলছিলাম তোমাকে আমি নিব না, তুমি চলে যাও, তুমি আমার ঘাড়ে আসছো কেন? কিন্তু মিঠু বারবার আমার ঘাড়ে শুধু উড়ে আসতেছে যে আমার সঙ্গে ও যাবেই। আমি বারবার ওকে উড়ে উড়ে দিতেছিলাম যে তুমি আমার কাছে আসো না, তুমি চলে যাও। ও বারবার আমার কাছে ফিরে আসতেছিল যে আমার সঙ্গে ও যাবেই।
আমার কাছে আসতেছো কেন? যাও ওখানে যাও।
মিঠু,
নিতে চায় না মিঠু, তোমার নিতে চায় না
মিঠু, তুমি আইসো না, যাও, তুমি আইসো না, যাও।
মিঠু।
মিঠু তো আমাকে ছাড়া কিছুই বোঝেই না, ও সবসময় আমার সাথে থাকে, আমি কি করছি না করছি সব কিছু দেখবে।
নেয় না। আহারে, আমার সোনা পাখিটাকে নেয় না।
হুম, আবার আসছো?
মিঠু আমার পিছনে যতটা সময় দেয় ও মিঠিকে অত সময় দেয় না। মিঠি একা একা চুপচাপ বাসায় বসে থাকে, আর ও আমার সঙ্গে সব সময় থাকে। ফাইনালি আলুর জমিতে আমি চলে আসছি। এখানে ছাগলকে ছেড়ে দিব আর কি, এখানে খাওয়াবো ছাগলকে। এগুলো কিছুদিন পর ওঠানো হবে আলু, তাই এই জন্য আর কি ছাগলকে খাওয়াইতেছি। ছাগলকে ছেড়ে দিয়ে ভাবলাম দেখি আলু কত বড় হয়েছে, এগুলো ওঠানোর জন্য উপযুক্ত হয়েছে কিনা।
আলু তুলবা।
এ মিঠু, কি করতে আসছো তুমি? এ মিঠু রে, কি করতে আসছো তুমি?
এ মিঠু রে, মিঠু রে, এ মিঠু রে, টুকটুকি ভাত খাবে?
ছাগল চড়াইতে? হুম, এ মিঠু,
আরো ছোট ছোট হয়েছে মিঠু।
হুম,
হুম, গাছ মরে গেছে। ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে, ভাত খাবে। টুকটুকি, টুক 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 টুক। এ মিঠু ভাত খাবে? Toktoki Pakhi,
আলু উঠানো দেখে মতো অনেক খুশি হয়েছে আর কি।
টুকটুকি,
ওর খুশি দেখে কি ও খুশিতে অনেক কিছু
এ মিঠু,
মিঠু,
বলতেছে।
মিঠু রে, Toktoki Pakhi, এ মিঠু আসো আসো,
মিঠু কই আসছো? আমার কাছে আসো না তুমি।
মিঠু,
ও আমার কাছ থেকে উড়ে গিয়ে অনেক দূরে একটা গাছের নিচের ছায়া যায় বসলো।
মিঠু, মিঠু, তুমি চিল্লাইতেছো কেন?
আসলে মিঠুর একটা সমস্যা আছে, ও অনেক রোদে বা অনেক গরমে থাকতে পারে না বেশিক্ষণ, বেশিক্ষণ থাকলে ও হাঁপায় যায়, রোদে বেশিক্ষণ ও থাকতে চায় না।
আসো আসো আসো, চলে এসো চলে এসো।
মিঠুরে আবার ডাকতেছিলাম যে তুমি তাড়াতাড়ি এখানে আসো।
এ মিঠু,
মিঠু আসো আসো, মিঠু পাখি,
আমার কাছে আসো কেন? তোমার দেখাইতে পারতেছি না তো আমি।
মিঠু ভাত খাবে না?
হুম,
ভাত খাবে? মিঠু, টুক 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 টুক, তাই তাই তাই, টুক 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 টুক, Toktoki Pakhi, Toktoki Pakhi, তাই তাই, টুক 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 টুক, তোমার নাক ফাটাই মিঠু, টুক টুক টুক।
মিঠুর মজা করতে অনেক ভালো লাগে, আর জমিতে আসলে তো মিঠু অনেক খুশি হয়ে যায়। এ মিঠু।